চললাম অযোধ্যা পাহাড়। দেখছো কেমন ভিউ? দেখো দু সাইডে গাছ, আর আমাদের এইখানে স্পঞ্জের কয়লার ডাস্ট। আর আমার কেমন লাগছে বলো প্রথমে? এই অবস্থাতে আমি গাড়ি চালাই নিয়ে গেছি, আর যত বুড়া বুড়া লোকগুলো আমার দিকে তাকাচ্ছে, ভাবছে কচি মালটো কোথায় চললো। বুঝতে বাবারে লুক দেখো, লুক, আরে ভিউ দেখিলাম, শুধু লুক বলছি, ভিউ ভিউ ভুল হয়ে গেছে, সরি। খুব ভালো লাগলো আমার। যে গিয়েছিলাম 2011-তে, তখন জাস্ট নতুন আমাদের মা মাটি মানুষের সরকার এসেছিল। আচ্ছা দেখো দেখো, ওইটা হচ্ছে অযোধ্যা পাহাড়, মানে এই মাটির রাস্তা দেখতে পেয়েছো তো, মোরামে ভর্তি। ওপরে যেয়ে কিন্তু রাজ্য সরকার অনেক ডেভেলপ করে দিচ্ছে। দেখো দেখো এইবারে দেখো রাস্তা দেখো, আমরা কিন্তু পাহাড় পুরাটই যাব একদম, মানে কি আর বলবো তোমাকে, গোটাই ঢালাই রাস্তা, খুব চড়াই। মানে আমি যে গাড়ি চালাচ্ছি একদিকে একদিকে এই যে তোমাদেরকে ভিউ দেখাবো বলে মোবাইলটাকে বাইরে ধরে রেখেছি, মানে কল্পনা করতে পারবে না কি কষ্ট, ঠিক আছে। এক হাতে হ্যান্ডেল আর এক হাতে আমার ফোন। একদিকে টার্নিংটা দেখিলাম, শুধু টার্নিংটা দেখবে, হ্যাঁ একদম এমনি করে ঘুরাচ্ছি। দেখো দেখো কত ডেঞ্জারাস। হ্যাঁ দেখো তা আরও চড়াই, দেখছো, দেখো কতটা ঘুরাইলাম। ওই দেখো তা মনে হচ্ছে আমি মনে প্রথমে ভেবেছিলাম, মানে যখন প্রথমবার আসি যে দার্জিলিং চলে এলাম, এমনই পরিস্থিতি বুঝলে। একদিকে পাহাড় একদিকে খাদ। তা ওই আগে যে অল্প দাঁড়াবো, হ্যাঁ, তারপর তোমাদেরকে লোকেশনটা দেখাবো, মানে ভিউটো মানে এত সুন্দর লেগেছিল না। আমি এখানে একটা গানের শ্যুটও করে নিয়েছি ওই উড়িয়া গানটাতে, যেটা তোমরা দেখিছো অলরেডি। হ্যাঁ, আমার এটা খুব ভালো বন্ধু, ঠিক আছে। দেখো লুক দেখো, সরি আবার লুক বলছি, ভিউ ভিউ। আর এইখানে যখন আমরা নাচটা দিলাম দুজনাতে, আর মেয়েগুলা এত হাসছিল গো, কল্পনা করতে পারবে না। সাইডে দাঁড়ায় পুরা মজা লিছে, ভাবছে ইট কে বটে, বেটা ছিল না বেটি ছিল, ওরা খুঁজে পেয়েছিল নাই। যাই হোক দেখো কত সুন্দর, বাবার নিচে কত বাস এসছে দেখো, সব দূর দূরান্ত থেকে চলে এসছে, বেশি কলকাতা। আর দেখো তাই এবার আমি চললাম, এটা ড্যামটো ঠিক আছে। দেখো ড্যাম, দেখো ড্যাম, পাহাড়ের উপরে কখনো ভেবেছো যে এরকম জল থাকবে কখনো? এইবারে দেখো তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো, এইখানে অনেক কিছু জিনিসও বিক্রি হয়, এইসব ধরনের জিনিস। আমি ওইটা নিলাম, ঠিক আছে, ওই আইপ্যাডের মতন আমার বিটিটার জন্যে।
এসেছিলাম হড় বাবান দেখতে পুরুলিয়া অযোধ্যা পাহাড়। এই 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 লোকটাকে নিয়ে এসছি।
তো যাই হোক, দেখা যাক কদ্দূর কদ্দূর দেখতে পারি আর কি।
কি হয়,
পায়ে খুব ব্যথা, ট্যাঙ্গে ট্যাঙ্গে। তারপর তোমাদেরকে আরো অনেক কিছু দেখাবো। কত লোক, কত মানুষজন দেখো, সবে এসছে। হ্যাঁ হ্যাঁ, না না, বেশি জলে নেমেও না, পড়ে যাবে নুনু।
ওদের নাম নেবো না।
হ্যাঁ, ঝর্ণা চলে, ঝর্ণা, সে ঝল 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 করে জল পড়ে ওইখানে। তোমরা লাইক সাবস্ক্রাইব গেলা কি আমি বলবো নাকি করতে? করো করো, হ্যাঁ, না করলে উঠবে কেমন করে?
আর যাবো না বলছি।
উঠো উঠো, নামো নামো, কোনো অসুবিধা নেই, সব পারবে, সব পারবে। হ্যাঁ, মানুষ কুলে জন্ম কি করতে নিচ্ছ? পারবে না যদি? হ্যাঁ, মানুষ কুলে কি করতে জন্ম নিচ্ছ? কুকুর ছাগল গরু অনেক কিছু ছিল, ওগুলো হইতে পারতে। দেখো কত লোক হাঁটছে, দেখো কত কষ্ট করে, বয়স্ক বয়স্ক লোক। হ্যাঁ, এরা কিসের লেগে এসছে? ঝর্ণা দেখার জন্যই তো। এত এই শর্টকাট মেরে দিলে। যাই হোক, তোমরা এনজয় করো। কত কষ্ট করছে শুধু ঝর্ণাটা দেখার জন্যে। এই এত কষ্ট যদি মনে করো করতো, তাহলে ভারতবর্ষে কত কিছু হইতো। অত কষ্ট কেন করতে যাবে? খেয়ে দেয়ে কাজ নাই নাকি লোকগুলা? আমাদের খেয়ে দেয়ে কাজ নাই। হ্যাঁ, আমাদের খেয়ে দেয়ে কাজ নাই। আমরা কষ্ট করবো, শুধু ঝর্ণা দেখবো, পাহাড় দেখবো, সমুদ্র দেখবো।
হ্যাঁ, লিলো লিলো লিলো। রঞ্জিত কই?
হ্যাঁ,
রঞ্জিত কই? রঞ্জিত।
সবাই আছে, সবাই আছে, কোনো টেনশন করে না। হাঁটো হাঁটো। রঞ্জিত আছে, দেব আছে, জিৎ আছে, সবাই আছে। তোমরা শুধু হাঁটতে থাকো। চলো হাঁটা হাঁটা হাঁটা, ওইদিকে বাঁ দিকে হাঁটো, ডান দিকে উঠে আর বাঁ দিকে নামে, জানো না নাকি? বাঁ দিকে রুটটা নিয়ে লাও। বল দাদা অল্প বাঁ দিকে দিবেন সাইড নে, বাঁ দিকে লাও। কত নিচ গো, গেদে কষ্ট। শ্রীকান্ত, এ শ্রীকান্ত, এ নামা, উঠবো না বললে হবে না, নামা নামা। ঝর্ণা দেখতে এসছো, ঝর্ণা দেখবে না নাকি? এসো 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 বাপ এসো। না বললে হবে না, আসতে হবে। রঞ্জিত যেখানে আছে আছে, তুমি এসো এসো, আমি তোমাকে তুলে কাঁধে তুলে যাবো। বাবার এই কি লাশ গো, এই লাশটাকে যদি মনে করো আমাকে তুলতে হয় কাঁধে করে, হ্যাঁ, আমি শালা আমার বাপের নাম ভুলে যাবো।
এত লোকের মাঝে মানে কি আর বলবো, লজ্জাও লাগছে। এই লজ্জা করলে হবে না, নির্লজ্জ হইতে হবে। ঝন্টু এখন বাম হয়ে গেছে, ঝন্টু বাম। তুমি এখন এসো আমার পিছন পিছন। এই লাস্টকে যদি আমাকে পিছনে মনে করো কাঁধে চাপাইতে হয়, বিরাট ব্যাপার, কেটে কষ্ট। আর তো আমি নিজেই সামলাতে পারছি না নিজেকে। জয় শ্রী বলছে না কেউ।
Whisky, whisky.
হ্যাঁ, হুইস্কি, হুইস্কি বলে দিলি যায়, হুইস্কি।
হুইস্কি।
শ্রীকান্ত, এ শ্রীকান্ত, লে হড় বাবা নিয়ে পালাইলো না তো আবার শ্রীকান্তকে, ওর বউ আমাকে গাল দিবে। শ্রীকান্ত, এ শ্রীকান্ত, এই তো পেয়েছি একজনকে। চলো এসো এসো এসো। এখানে সবাই হারান যাচ্ছে, ঝর্ণা দেখতে এসছে। শ্রীকান্ত, এ বাবা, নামবা কেমন করে? তুমি উপরে উঠলে কেমন করে? নিচে এসো, নিচে, উপরে কিছু নাই, নিচে এসো, নিচে, নিচে, না নিচে, আসলটা তো নিচে পড়ছে। নিচে এসো, নিচে, নিচে, কিছু নাই। এই কষ্ট করে যখন এসছে তখন অল্প তো ভিডিও করতে হবে নাকি? দেখো মাল পড়ছে, দেখো উপর থেকে লোক গাদা আছে, লোকের শেষ নাই, লজ্জা করলে চলবে, ভিডিও বানা যায়। কেমন লাগছে দেখো। এই হচ্ছে অযোধ্যা পাহাড়, দেখে কমেন্ট লাইক শেয়ার সব করে দিবে, ঠিক আছে? দেখা দোলনা বাপের কালে তো কিনতে পারলাম নাই, তাই অযোধ্যা পাহাড়ে এসে গাছের ডালে ঝুলছি হনুমানের মতো। শ্রীকান্ত, আরে আরে হারান যাবি তখন তোর বউ গাইল দিবে আমাকে রে। ও তুই এইখানে তাকে বলবি তা। চা চা খাচ্চা, অনেক ঘোরা হইলে চা।
শেষে আমরা চলে এলাম আখের রস খেতে। এই ছেলেটা হেভি আখের রস বানাচ্ছে, দেখো কেমন মোচাড়ছে আখ গালাকে নিয়ে ওই মেশিনটাতে ঢুকাচ্ছে, নিয়ে অল্প করে লেবু দিন দিচ্ছে, তো হেভি টেস্ট লাগছে। <laughs> গেদে খেলাম আমরা, গেদে মজাও করে নিলাম। না না জানি তো, এবার ঘর যাব, ঘরে যেয়ে বউয়ের হাতে মার, শ্রীকান্তও খায় মার, এত কথা হাসছে, ঝন্টুও খায়, ক্যাপ্টেনও খায়, সবাই মোটামুটি মার খায় বউয়ের কাছে। <laughs> লেবুর রস খা, ঘরে যেয়ে তো মার খাবি। এই
এবারে আমরা এখান থেকে লেবুর রসটি মেরে পরে মেরে দেবো ঘর দৌড়। আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেল, এবার চললাম। হ্যাঁ, আর এইবারে যদি বেঁচে থাকি পরের বছর অন্য কোথাও ট্রিপ মেরে দিব, তোমাদেরকে সেই ভিডিওটাও দেখাই দিব, তোমরাও একটু মজা নিয়ে নিবে। ঠিক আছে, আরো দেখাচ্ছি, দাঁড়াও, ক্যাপ্টেনের মুখটা দেখাবো তোমাকে এবারে। চেহারা দেখছো, শালা মনে হচ্ছে একবার আকবর না বাবর না হুমায়ুন, খুঁজে পেয়েছি না। ভুঁড়িটা দেখো, ভুঁড়িটা পান চিবাচ্ছে আবার চপক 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 করে দিয়ে। আর আমাকে দেখছো, আমাকে গাড়ি চালাই যেতে হচ্ছে, চালাইতে জানে না তো, পাশটাতে বসে আছে শুধু। আর কি বলবো তোমাকে। ঠিক আছে, আজকের মতন এইখানে ভিডিও শেষ করছি। আবার পরের বছর মানে পরের ইয়েতে দেখা হবে ভিডিওতে নতুন করে।